হাই, কি অবস্থা সবাই? তো আজকের ভিডিওতে কত হলো Megastar Shakib Khan অভিনীত তান্ডব সিনেমার বাজেট কত এবং তান্ডব সিনেমায় কী কী চমক আছে এসব বিষয় নিয়ে যেহেতু কথা বলবো, তাই সবাইকেই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। তো এখন ফাইনালি মেন কথা হচ্ছে যেটা তান্ডব সিনেমা যে বিগ বাজেটের হবে সেটা কিন্তু ডিরেক্টর রায়হান রাফি সেটা বলে দিয়েছে, কিন্তু বরবাদ সিনেমা মুক্তি পাওয়ার পরে যেন আরও বিগ বাজেটের হবে তান্ডব সিনেমা সেটা কিন্তু আর বলার বাকি থাকে না। কারণ তান্ডব সিনেমার বাজেট আনুমানিক করেছিল 20 কোটি 22 কোটি, কিন্তু এখন সেটা 25 কোটি প্লাস বাজেট হয়ে দাঁড়াইছে। তার মানে তান্ডব সিনেমা কি একটা চমৎকার রহস্যময় গল্প আছে সেটা কিন্তু আর বলার বাকি থাকে না ভাই। আমি ব্যক্তিগতভাবে 100% শিওর দিয়ে বলতে চাচ্ছি এটাই যে তান্ডব সিনেমার মাধ্যমে দেখবেন বরবাদ সিনেমার ইতিহাসে যত রেকর্ড আছে সব রেকর্ড ভেঙে চুরমার করে দিতে পারে, কারণ ডিরেক্টর রায়হান রাফি বলে কথা। কারণ ডিরেক্টর রায়হান রাফি এর আগে কিন্তু শাকিব খানকে দিয়ে প্রথম সিনেমা মুক্তি দিয়ে কিন্তু একদম ঝড় তুলে ফেলছে সবার হৃদয়ে। দেশ বিদেশ প্রবাস ইউরোপ কান্ট্রিতে যে কয়টা লাস্ট মুক্তি পেয়েছিল বরবাদ এর আগের তুফান সিনেমা, তুফান সিনেমা কিন্তু একটা সাকসেসফুল ব্যবসা সফল সিনেমা হয়েছিল। তারপর কিন্তু বরবাদ কিন্তু সেটার তুফানের রেকর্ড ভেঙে দিয়েছিল। কিন্তু এখন ফাইনালি বরবাদের রেকর্ড কি তাণ্ডবের মাধ্যমে ভাঙতে পারবে কিনা সেটাই কিন্তু এখন দেখার বিষয় আগামী কোরবানি ঈদের জন্য। এবং কি আরও চমক হিসেবে বলা যাচ্ছে তান্ডব সিনেমায় বলিউডের কোনো এক নায়িকাকে দেখা যাবে একটি আইটেম গানের জন্য শাকিব খানের সাথে পারফর্ম করছে। যদি ভাই সেটা সত্যি হয়ে যায় ভাই, তাহলে তার কোনো কথাই নাই, সিনেমাটা যে কোন লেভেলে হাইট উঠবে সেটা আর বলার বাকি থাকে না। এক কথায় ভাই দুর্দান্ত ব্লকবাস্টার সুপার ডুপার হিট হতে যাচ্ছে। বরবাদের যত সাকসেসফুল রেকর্ড আছে সব রেকর্ড ভেঙে দিয়ে তান্ডব চলে যাবে 1 নম্বর স্থানে। তো যাই হোক, তারপর আপনাদের কি মতামত, বরবাদের রেকর্ড কি মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমার মধ্যে ভাঙতে পারবে নাকি বরবাদ বরবাদের জায়গায় 1 নম্বর স্থানে থেকে যাবে, কোনটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন পরবর্তী এরকম ভিডিওর আরও আপডেট পাইতে।